সাইকেলটার নাম হচ্ছে ফরএভার সুইট। দেখেন এটাও অনেক একটা জোস একটা সাইকেল, যেমন কালার তেমন আপনার সাইকেলের যে পার্টসগুলো আছে পার্টসগুলো অনেক উন্নত মানের একটা সাইকেল।
আচ্ছা,
আপনি প্রত্যেকটি সাইকেলে ব্রেকের গিয়ারের তারগুলো আপনার বাইরে দিয়ে থাকে।
এটা
সাইকেলটা আপনি মুছতে বসে ওয়াশ করতে বসে হাতে তারগুলো লাগে। পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন এবং সাথে পাচ্ছেন পাঁচটা গিফট এবং এক বছরের সার্ভিস ফ্রি। আজকে দেখাবো আচ্ছা যারা আপনার বারো তেরো হাজারের মধ্যে গিয়ে একটু ভালো মানের গিয়ারওয়ালা সাইকেল নিতে চায় তাদের জন্য আপনার অনেক ভালো মানের বেস্ট কোয়ালিটি সাইকেলগুলো আজকে করে। এটা হচ্ছে আপডেট মডেল।
আচ্ছা,
হ্যাঁ, এর আগে ছিল আপনার Jio one hundred, Jio two hundred, আর এবার হচ্ছে আপনার নতুন কোরের নতুন একটা মডেল জিও থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড,
টায়ারগুলো দেখেন অনেক উন্নত মানের একটা টায়ার, আর টায়ারগুলো অনেক মোটা টায়ার। দেখেন একদম ডাট বডির সাইকেল। অনেকে আপনি ডাট বডি চাই স্ট্যান্ড করার জন্য, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট।
রাইট।
দেখেন একদম বডিটা একদম নিচু, একদম সাত আট বছরের বাচ্চাও এটা চালাইতে পারবে।
আচ্ছা
হাইল্যান্ড জিও ওয়ান হান্ড্রেড, সাইকেলটার নাম হচ্ছে হাইল্যান্ড জিও ওয়ান হান্ড্রেড।
আচ্ছা,
এই সাইকেলটাও কমের মধ্যে অনেক ভালো মানের সাইকেল। দেখেন সাসপেনশনটা একদম ইজি, অন্য অন্য সাইকেলের থেকে এই সাইকেলের সাসপেনশনটা একদম ইজি।
রাইট। সাইকেলটা
চমৎকার একটা সাইকেল। সাইকেলটার নাম হচ্ছে কিসেল।
আচ্ছা
দেখেন বডিটা সুন্দর একটা বডি, এবং যে লেখাটা কিসেল লেখাটা থাকবে লেখাটাও আপনার সম্পূর্ণ স্ক্যান পিন থাকবে।
আচ্ছা,
এবং সাসপেনশনগুলোও দেখেন অনেক স্মুথ একটা সাসপেনশন, একদম স্মুথ এবং লক, সাসপেনশনগুলো লক আনলক করতে পারবেন।
রাইট।
অন্য অন্য সাইকেলের স্পোকগুলো দেখবেন চিকন, আর এই সাইকেলগুলোর স্পোকগুলো হচ্ছে মোটা, সহজে আপনার রিংগুলা টাল হবে না, স্পোক কাটবে না। লিভেন সাইকেলটা দেখেন অনেক সুন্দর একটা সাইকেল, সম্পূর্ণ স্ক্যান পিনের সাইকেল।
হ্যাঁ, কালার গ্রাফিক্সটাও সুন্দর।
হ্যাঁ, এবং যে আপনার গিয়ার তারপরে ব্রেক যে তারগুলো থাকে তারগুলো আপনার বডির ভিতর দিয়ে। এগারো গিয়ারের সাইকেল, আর গিয়ারগুলো ইউজ করা হয়েছে আপনার শিমানো ব্র্যান্ডের। দেখেন শিফটার দুইটাই শিমানো, দুইটা শিফটারই শিমানো। হ্যাঁ, phoniex এর এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা হচ্ছে আপনার phoniex এর টর্নেডো প্রো প্লাস।
আচ্ছা আচ্ছা,
সাইকেলের বডিতে কোনো জয়েন্ট পাবেন না, জয়েন্টলেস বডি, এবং সাসপেনশনগুলোও অনেক মোটা সাসপেনশন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জয়েন্টলেস, রাইট, গোল্ডেন,
হ্যাঁ, গোল্ডেন এবং অনেক মোটা সাসপেনশন, জং না জং ধরবে না।
জং জং ধরার সম্ভাবনা,
এই সাইকেলটার আর একটা জিনিস সুবিধা আছে, দেখেন বিয়ার বিল সেটগুলো আপনার বিয়ারিং সিস্টেম, দেখেন একদম স্মুথ ঘুরবে। হ্যাঁ, লাইটিং কালার, এবং খালি কালারই লাইটিং না ভাই, এই সাইকেলের আর একটা জিনিস সুন্দর আছে, সেটা আপনি বডিতে কোনো আপনার জয়েন্ট পাবেন না।
রাইট, এর পিছনেও নাই সামনেও নাই,
হ্যাঁ, সামনেও নেই কোনো জয়েন্ট, পিছনেও কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস বডি। অন্যান্য সাইকেলের তুলনায় এই সাইকেলের টায়ারটা অনেক মোটা টায়ার, এবং রিংটাও আপনি অনেক মোটা রিং, এবং সাসপেনশন হবে একশো বিশ, সাসপেনশনটা পাবেন একশো বিশ।
রাইট। আচ্ছা,
দেখেন একদম ইজি সাসপেনশন, একদম ইজি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুর এক নাম্বার, অনেকগুলো সাইকেল দেখাবো যাদের বাজেট হচ্ছে এগারো থেকে বারো তেরোর মধ্যে। ভালো মানের কিছু সাইকেল দেখানোর জন্য চলে আসছি মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে। আর আজকে যে শোরুমটি রয়েছে এটা হচ্ছে Maimuna Cycle Stor. এই সাইকেল স্টোরে আসলে কিন্তু আপনারা ছোট বাচ্চাদের থেকে শুরু করে মাঝারি সাইজ, বড় সাইজ সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। এছাড়াও লেডিস আইটেম অনেকগুলো রয়েছে।
লেডিস আইটেমের সাইকেলগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বাংলা সাইকেল যারা খুঁজতেছেন এই ধরনের সাইকেল কিন্তু এখানে পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সরাসরি এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশে হোম ডেলিভারি তারা দিয়ে থাকেন, কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে যারা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের বেলাল হোসেন নূর এবং মুসাফির বেলাল এই দুটি পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকে সুন্দর সুন্দর সাইকেলগুলো। তো বন্ধুরা আজকে চলে আসছি মিরপুরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে। আর আজকে যে শোরুমটিতে রয়েছি সাইকেলের অনেক বড় একটি শোরুম, এখানে আসলে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন সাইকেলের। আর আজকে আমরা যে শোরুমটিতে রয়েছে হচ্ছে Maimuna cycle store, cycle store Maimuna cycle store.
হ্যাঁ Maimuna sir.
আর আজকে আমাদের সামনে রয়েছেন, পুরো ভিডিওতে সহযোগিতা করবেন আমাদের প্রিয় ভাই এনামুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কি ধরনের সাইকেল দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো আচ্ছা যারা আপনার বারো তেরো হাজারের মধ্যে গিয়ে একটু ভালো মানের গিয়ারওয়ালা সাইকেল নিতে চায় তাদের জন্য আপনার অনেক ভালো মানের বেস্ট কোয়ালিটি সাইকেলগুলো আজকে দেখাবো।
বারো তেরো হাজার টাকায় ভালো মানের সাইকেল পাওয়া যায়?
হ্যাঁ, বারো তেরো হাজারের মধ্যে ভালো ভালো সাইকেল পাওয়া যায়।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Maimuna cycle store,
আচ্ছা, ভাইদের ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
home delivery দিয়ে থাকে।
ওকে, বিস্তারিত আপনারা ফোন করে জেনে নেবেন। তাহলে শুরু করে আজকের ভিডিও। প্রথমে কোন সাইকেলটা দেখাবেন?
প্রথমে দেখাবো আপনি হচ্ছে কিসেল ব্র্যান্ডের সাইকেল।
চমৎকার ভাই সাইকেলটা।
হ্যাঁ, চমৎকার একটা সাইকেল। সাইকেলটার নাম হচ্ছে কিসেল।
আচ্ছা
দেখেন বডিটা সুন্দর একটা বডি, এবং যে লেখাটা কিসেল লেখাটা থাকবে, লেখাটাও আপনার সম্পূর্ণ স্ক্যান পিন থাকবে, সম্পূর্ণ স্ক্যান পিন।
আচ্ছা,
এবং এটার গিয়ার হবে আপনার এগারো গিয়ার।
এগারো গিয়ার।
হ্যাঁ, এগারো গিয়ার। আপনার পিছনে থাকবে আটটা, সামনে থাকবে তিনটা, টোটাল এগারো গিয়ার। এটার স্পিড হচ্ছে টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা,
হ্যাঁ, এবং সাসপেনশনগুলোও দেখেন অনেক স্মুথ একটা সাসপেনশন, হ্যাঁ একদম স্মুথ।
রাইট,
এবং লক, সাসপেনশনগুলো লক আনলক করতে পারবেন। এবং যে গিয়ারগুলো পাচ্ছেন, গিয়ারগুলো অরিজিনাল আপনার এই ব্র্যান্ডেরই গিয়ার পাবেন। সাইকেলের বডিতে যে লেখাটা থাকবে আপনি গিয়ারেরও সেই লেখাই থাকবে, কিসেল।
স্টোকের।
হ্যাঁ, সামনেও লেখা থাকবে কিসেল, পিছনেও সম্পূর্ণ পার্সে আপনি কিসেল লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার সাইকেলের আর একটা জিনিস, এই সাইকেলের হ্যাভি, অন্য অন্য সাইকেলের স্পোকগুলো দেখবেন চিকন, আর এই সাইকেলগুলোর স্পোকগুলো হচ্ছে মোটা, সহজে আপনার রিংগুলা টাল হবে না, স্পোক কাটবে না।
আচ্ছা, তো এটার মধ্যে কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে আপনার চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার পাওয়া যায়।
হ্যাঁ, চারটা কালার পাওয়া হবে।
ভাইদের কাছ থেকে আপনারা কল করে ভিডিও কলে কালারগুলো দেখে নিতে পারবেন। এটার মধ্যে বডি গ্যারান্টি বা সার্ভিস কীরকম দিচ্ছেন?
এটার মধ্যে আপনি বডি গ্যারান্টি পাবেন হচ্ছে পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, আর এক বছর আপনি সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা, পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরের মধ্যে যদি সাইকেলের বডিতে কোনো সমস্যা হয় আপনারা রিপ্লেসমেন্ট পাবেন, আর এক বছর টুকিটাকি সমস্যা হলে সার্ভিস ফ্রি দিয়ে দেবেন।
হলে আমরা সার্ভিস ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে অনলি বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো। কিছু ডিসকাউন্ট করা যায় না? এটাই প্রাইস ঠিক আছে।
এটা আপনার ডিসকাউন্ট করা যাবে না, এটার সঙ্গে আমরা পাঁচটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা, পাঁচটা গিফট আছে এটার সাথে।
হ্যাঁ, পাঁচটা গিফট পেয়ে যাবেন আপনি, মাঠগার্ড পাবেন, বেল পাবেন, গিয়ার গার্ড পাবেন, মাম স্ট্যান্ড পাবেন, পাঁচটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা, একটা সাইকেলের ফুল সেট আপ ভাইরা করে দেবেন আপনাদেরকে, যদি ভালো লাগে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরি চলে আসতে পারেন এখানে।
হ্যাঁ
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওয়াও বন্ধুরা, চমৎকার আরও একটি সাইকেল আমরা দেখতেছি, কালার কম্বিনেশনটাও দারুণ, ফরএভারের ভাই।
হ্যাঁ, ফরএভারের, এটা হচ্ছে ফরএভার ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা
ফরএভারের হচ্ছে সুইফট, ফরএভার সুইফট সাইকেলটার নাম হচ্ছে ফরএভার সুইফট।
আচ্ছা, সেফ।
দেখেন এটাও অনেক একটা জোস একটা সাইকেল, যেমন কালার তেমন আপনার সাইকেলের যে পার্টসগুলো আছে পার্টসগুলো অনেক উন্নত মানের একটা সাইকেল।
আচ্ছা,
হ্যাঁ, সাইকেলের টায়ারগুলো দেখেন অনেক মোটা টায়ার, দেখছেন?
প্রত্যেকটা কালারই কি এরকম সুন্দর?
অন্য অন্য সাইকেলের থেকে এই সাইকেলের টায়ারটা অনেক মোটা এবং অনেক ভালো মানের একটা টায়ার। আর রিংগুলোও দেখেন হাই রিং। এবং সাইকেলের যে আপনার সামনের চাকাটা, চাকাটা আপনি নিজে নিজেই খুলতে পারবেন, চাবি সিস্টেম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেক দামি দামি সাইকেলে যেমন চাবি সিস্টেম হয়, নিজে নিজেই সাইকেলের চাকা খোলা যায়, এটাও আপনার সেম সিস্টেম, চাকা খুলতে পারবেন।
আচ্ছা
এবং সাসপেনশনগুলোও দেখেন অনেক উন্নত মানের সাসপেনশন, একদম ইজি এবং লক আনলক হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আর আবার আর একটা এই সাইকেলের সুবিধা আছে, আপনি প্রত্যেকটি সাইকেলে ব্রেকের গিয়ারের তারগুলো আপনার বাইরে দিয়ে থাকে।
এটা
সাইকেলটা আপনি মুছতে বসে, ওয়াশ করতে বসে হাতে তারগুলো লাগে। সাইকেলের একটা জিনিস দেখেন, বাইরে কোনো তার নাই, তারগুলো আপনার সম্পূর্ণ বডির ভিতর দিয়ে।
রাইট।
সাইকেলে যে ফরএভার লেখাটা পাবেন, লেখাটা আপনার সম্পূর্ণ স্ক্যান পিন।
আচ্ছা
আপনি অনেক সময় কপি মালে আপনি স্টিকার হয়, কিন্তু এটা অরিজিনাল যেটা সাইকেল সেটা সম্পূর্ণ স্ক্যান পিন হবে।
আচ্ছা আচ্ছা
সাইকেলের কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার। এবং পিছনে পাচ্ছেন আট গিয়ার, সামনে পাচ্ছেন তিন গিয়ার। প্রত্যেকটি পার্সে ফরএভার লেখা থাকবে, পিছনে চেঞ্জারে, সামনের চেঞ্জারে, গিয়ারে, আপনার সামনের শিফটারে, প্রত্যেকটি পার্সে আপনার সাইকেলের বডিতে যে লেখাটা পাবেন, আপনার প্রত্যেকটি পার্সে একই লেখা পাবেন। এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, অনেক ভালো মানের একটা সাইকেল। ওরা সম্পূর্ণ পার্স নিজস্ব পার্স ব্যবহার করে।
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ সাইজের সাইকেল বড়দের জন্য।
হ্যাঁ, ছাব্বিশ সাইজের সাইকেল।
কালার অ্যাভেলেবেল আছে এটার।
হ্যাঁ হ্যাঁ, এটারও চারটা কালার হবে।
আচ্ছা, কালারগুলো আপনারা দেখে নিতে পারেন ভাইদের সাথে কথা বলে। এটারও পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচটা গিফট।
পাঁচ বছরের পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন এবং সাথে পাচ্ছেন পাঁচটা গিফট এবং এক বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে অনলি তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার দুশো। তেরো হাজার দুশো টাকা হলে আপনার সাইকেল নিতে পারবেন। আশা করি এখানে আসলে কিছু অনার করবে ভাইরা, পাঁচটা গিফট পাবেন, সার্ভিস ওয়ারেন্টিও আছেই। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
ওকে এনামুল ভাই, আমরা আরও একটি সাইকেল দেখতেছি, এই সাইকেলটির নাম এবং ডিটেলস সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, এই সাইকেলটার নাম হচ্ছে আপনার হাইল্যান্ড, Highland Highland Geo one hundred.
আচ্ছা, Highland। আচ্ছা,
সাইকেলটার নাম হচ্ছে হাইল্যান্ড জিও ওয়ান হান্ড্রেড। এই সাইকেলটাও কমের মধ্যে অনেক ভালো মানের সাইকেল। দেখেন সাসপেনশনটা একদম ইজি, অন্য অন্য সাইকেলের থেকে এই সাইকেলের সাসপেনশনটা একদম ইজি, অনেক ভালো মানের একটা সাসপেনশন।
রাইট।
এবং সাইকেলের টায়ারগুলো দেখেন, টায়ারগুলোও আপনার X L tyre, X L bit tyre, টায়ারগুলো আপনার সহজে ক্ষয় হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং সাইকেলের যে সামনের চাকাটা চাবি সিস্টেম, আপনি নিজে নিজেই চাকা খুলতে পারবেন, নিজে নিজেই লাগাইতে পারবেন। যারা স্ট্যান্ড করে অনেক পোলাপান নিজে নিজেই চাকা খোলে, চাকা লাগায়।
রাইট।
আবার গিয়ার, এটার গিয়ারটা পাচ্ছেন আপনার দশ গিয়ার, এটার গিয়ারগুলো পাচ্ছেন শিমানো ব্র্যান্ডের গিয়ার, শিমানো ব্র্যান্ডের গিয়ার পাচ্ছেন।
দশ গিয়ার। আচ্ছা
সামনে পাবেন আপনার তিন গিয়ার, পিছনে পাবেন সাত গিয়ার, টোটাল দশ গিয়ার। এটার তারগুলাও আপনার বডির ভিতর দিয়ে, এই সাইকেলটার তারগুলাও আপনার বডির ভিতর দিয়ে।
আচ্ছা আচ্ছা
আবার এই সাইকেলের আরেকটা জিনিস ভালো আছে, এই সাইকেলটা দেখেন অন্যান্য সাইকেলের বিবি সেটগুলো হয় আপনার বল, আর এই সাইকেলটার বিবি সেটটা বিয়ারিং সিস্টেম, একদম স্মুথ ঘুরবে, একদম স্মুথ ঘুরবে। এটার সঙ্গেও আপনি পাচ্ছেন পাঁচটা গিফট, এই সাইকেলটার সঙ্গেও পাচ্ছেন পাঁচটা গিফট।
আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন, পাঁচ বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন এবং এক বছরের ফ্রি সার্ভিসিং পাচ্ছেন।
এটার মধ্যে কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে না, এটার মধ্যে শুধু একটা কালারই ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাক এবং ব্লুর কম্বিনেশনে সাইকেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে শুধু একটা কালারই। কালারটা অনেক সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে ব্লু, অনেক সুন্দর একটা কালার।
রাইট। ওকে বন্ধুরা, ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে বারো, অনলি বারো হাজার দুইশো টাকা, বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুশো। আচ্ছা, বারো হাজার দুশো টাকায় মোটামুটি ভালো হবে এই সাইকেলটা, না?
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার দুশো টাকার মধ্যে আপনার সাথে পাঁচটা গিফট পাচ্ছেন এবং আপনার পাঁচ বছরের বডি ওয়ারেন্টি পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন।
তো যাদের বাজেট হচ্ছে মোটামুটি রেঞ্জের ভালো মানের সাইকেল খুঁজতেছেন তারা এই সাইকেলগুলো দেখতে পারেন। আর হচ্ছে হাইল্যান্ডের জিও হান্ড্রেড।
জিএ জিও ওয়ান হান্ড্রেড।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন ভাইদের কাছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা, আমরা phoniex এর একটি সাইকেল দেখতেছি, এটা কি আপডেট ভার্সন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, phoniex এর এটা হচ্ছে আপডেট ভার্সন। এটা হচ্ছে আপনার phoniex এর tornado pro plus, হ্যাঁ two point zero plus, Tornado Pro two point zero plus.
আচ্ছা আচ্ছা, two point zero plus. আচ্ছা আচ্ছা,
এবং এই সাইকেলটাতে একটা জিনিস দেখেন, অনেক ভালো মানের একটা জিনিস, সাইকেলটার বডিতে কোনো জয়েন্ট পাবেন না, জয়েন্টলেস বডি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জয়েন্ট রাইট,
এবং সাসপেনশনগুলোও অনেক মোটা সাসপেনশন, হ্যাঁ গোল্ডেন এবং অনেক মোটা সাসপেনশন।
গোল্ডেন। জং জং ধরার সম্ভাবনা।
জং না, জং ধরবে না ভাইয়া, কখনোই জং ধরবে না এই সাসপেনশনে, কখনোই আপনি জং ধরবে না।
আচ্ছা আচ্ছা
এবং লক ফরকের আপনার যে সাসপেনশনটা, এটা লক আনলক করতে পারবেন, নিজে নিজেই লক আনলক করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, টায়ারগুলোও দেখেন এক্সেল বিটের টায়ার এবং রিংগুলো হাই রিং, আপনার ছোটোখাটো গ্যাপে পড়লে কখনোই আপনার বাঁকা হবে না, বাঁকা হওয়ার সম্ভাবনা নেই।
রিমগুলো। আচ্ছা
ফনিক্স সাইকেল থেকে তো ভাই আগের থেকেই সেই অনেক আগের থেকেই phoniex তো ভাই phoniex ই।
আচ্ছা, রাইট।
এবং এই সাইকেলটার হচ্ছে স্পিড হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিড, টোয়েন্টি ফোর স্পিড.
আচ্ছা,
পিছনে পাচ্ছেন আপনার এইট গিয়ার, সামনে পাচ্ছেন থ্রি গিয়ার, টোটাল এগারো গিয়ারের সাইকেল, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
সিটটা আপনি নিজে নিজেই ছোট বড় করতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিজে নিজেই করতে পারবেন। অনেকে আপনার আট দশ বছরের বাচ্চার থেকে শুরু করে সবাই চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা চাপ দিবেন, সিটটা লক হয়ে যাবে। এখন আর আপনার সিটটা ঘুরবেও না, নিচে নামবেও না, যতটুকু প্রয়োজন ততটুকু নিজে নিজেই করতে পারবেন।
রাইট। ভাই এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যেও আপনার চারটা কালার হবে।
চারটা কালার হয়।
হ্যাঁ, এটার মধ্যেও চারটা কালার হবে। সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে আপনার স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রত্যেকটি কালার দেখেন, দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে অনলি বারো হাজার তিনশো টাকা।
আচ্ছা, বারো হাজার টাকার আশেপাশে আজকে রেঞ্জের যে সাইকেলগুলো আমরা দেখতেছি, যাদের বাজেট এই রেঞ্জের মধ্যে আছে বারো তেরো হাজার, তারা কিন্তু আজকের সাইকেলগুলো দেখতে পারেন বা নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। ভাইদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, পাঁচ বছর বডি গ্যারান্টি থাকতেছে এবং পাঁচটি গিফট থাকতেছে।
হ্যাঁ, এবং এক বছরের ফ্রি সার্ভিস এবং সাথে পাচ্ছেন পাঁচটা গিফট।
ওকে, এখন আমরা কোরের একটি সাইকেল দেখতেছি।
হ্যাঁ, কোরের একটা সাইকেল, কোরের এটা হচ্ছে আপডেট মডেল।
আচ্ছা,
হ্যাঁ, এর আগে ছিল আপনার Geo one hundred, Geo two hundred, আর এবার হচ্ছে আপনার নতুন কোরের নতুন একটা model Geo three hundred, core Geo three hundred.
three hundred. আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট
সুন্দর একটা সাইকেল এবং টায়ারগুলোও দেখেন অনেক উন্নত মানের একটা টায়ার, আর টায়ারগুলো অনেক মোটা টায়ার, টায়ারটা পাচ্ছেন অনেক মোটা টায়ার। আর সাইকেলের সাসপেনশনটা দেখেন কতটা ইজি,
রাইট।
সাসপেনশনটা কতটা ইজি, এবং সাসপেনশনটা পাচ্ছেন আপনার একশো বিশ, একশো বিশ সাসপেনশনটা পাচ্ছেন। এবং সাসপেনশনে আপনার লক আনলকটা একদম ইজি।
আচ্ছা আচ্ছা
অনেক সাসপেনশন দেখবেন অনেক টাইট হয়, লকটা অনেক টাইট হয়, কিন্তু এটা অনেক একদম ইজি। এবং প্রত্যেকটি পার্স, সাইকেলটার প্রত্যেকটি পার্সে আপনার কোর লেখা থাকবে। আপনার গিয়ারে বলেন, দেখেন শিফটারে বলেন, শিফটারে লেখা থাকবে কোর, আপনার হ্যান্ডেল, বডি, ফরক, গিয়ার, তারপরে আপনার চেঞ্জার, পিছনের চেঞ্জার, প্রত্যেকটি জায়গায় আপনার কোর লেখা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এবং গিয়ার পাচ্ছেন আপনার এগারো গিয়ার, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
ওকে, কোরের এটার মধ্যে কালার পাওয়া যায়?
এটার মধ্যেও আপনার চারটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা, কালারগুলো আপনারা দেখে নিতে পারেন ভাইদের সাথে কথা বলে।
হ্যাঁ
এটার মধ্যেও বডি গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটার মধ্যেও আপনি বডি গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর, পাঁচ বছর বডি গ্যারান্টি পাচ্ছেন, এক বছর ফ্রি সার্ভিসিং পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাথে পাচ্ছেন পাঁচটা গিফট।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো, অনলি তেরো হাজার টাকা।
ওকে, বোধহয় তেরো হাজার। ভাই কিছু কি কম রাখা যায়?
না ভাই, এটা আমরা ওই যে আপনার যখন ভিডিও করি আপনার একদম রিজনেবল প্রাইস দিয়ে দেই ভাই, এবং সাথে পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি।
ওকে, তেরো হাজার টাকার মধ্যে যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইদের নাম্বার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে। ওকে, আমরা নেক্সট আটা সাইকেল দেখি।
হ্যাঁ, লাইটিং কালার, এবং খালি কালারই লাইটিং না ভাই, এই সাইকেলের আর একটা জিনিস সুন্দর আছে, সেটা আপনি বডিতে কোনো আপনার জয়েন্ট পাবেন না।
রাইট, এর পিছনেও নাই সামনেও নাই।
হ্যাঁ, সামনেও নেই কোনো জয়েন্ট, পিছনেও কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস বডি, জয়েন্টলেস বডি।
আচ্ছা আচ্ছা, হিরোর এটার মডেল কত?
হ্যাঁ, এবং সুন্দর একটা কালার, এবং কালারগুলো স্ক্যান পিন, এটা কোনো স্টিকার হবে না, পিন হবে সম্পূর্ণ স্ক্যান পিন।
আচ্ছা
এবং যে গিয়ার ব্রেকের তারগুলো হবে আপনার ভিতর দিয়ে, এবং টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
আচ্ছা, মানে পেছনে আটটা, সামনে তিনটা।
হ্যাঁ, পিছনে আটটা, সামনে তিনটা, টোয়েন্টি ফোর স্পিডের। এবং গিয়ারেও আপনার প্রত্যেকটি পার্সে হিরো লেখা থাকবে, আপনার গিয়ারে লেখা থাকবে, পিছনে চেঞ্জারে থাকবে, সামনের চেঞ্জারে থাকবে, আপনার শিফটারে থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনি হিরো ব্র্যান্ডের লেখা পাবেন। বডিতে যে ব্র্যান্ড লেখা থাকবে, আপনার গিয়ার পার্সেও আপনি সেম লেখা পাবেন।
আচ্ছা, টায়ারগুলো অনেক মোটা।
হ্যাঁ, টায়ারগুলোও আপনার এক্সেল বিটের অনেক মোটা টায়ার, এবং রিংগুলাও অনেক অন্য অন্য হাইরিংয়ের থেকে দেখেন এই সাইকেলের হাইরিংটা অনেক মোটা।
রাইট।
এটা আপনার ছোটোখাটো কোনো গ্যাপে পড়লে কখনোই যদি আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হয়, আপনার রিং কখনো বাঁকা হবে না।
এটার মধ্যে কি কালার পাওয়া যায়?
হ্যাঁ, এটার মধ্যেও চারটা কালার। এই সাইকেলটার আর একটা জিনিস সুবিধা আছে, দেখেন বিয়ার বিবি সেটগুলো আপনার বিয়ারিং সিস্টেম, দেখেন একদম স্মুথ ঘুরবে। অন্যান্য সাইকেলের আপনার বল থাকে, বল বিয়ারিং থাকে, আর এটা আপনার direct bearing set system B B set.
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রায় রাখতেছি আমরা অনলি আপনার হচ্ছে তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার দুশো, সাথে পাঁচটা গিফট।
সাথে পাচ্ছেন পাঁচটা গিফট, পাঁচ বছরের গ্যারান্টি, বডি গ্যারান্টি এবং এক বছর ফ্রি সার্ভিস।
ওকে আনামুল ভাই, আমরা আরো একটি সাইকেল দেখতেছি এখানে, লিভেন্টের।
হ্যাঁ হ্যাঁ, এর আগে দেখাইছি ভাই ছাব্বিশ সাইজ, এর আগে যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে ছাব্বিশ সাইজ, আর এবার দেখাবো আপনারা হচ্ছে আপনার চব্বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আট দশ বছরের বাচ্চার থেকে শুরু করে বড়রা পর্যন্ত চালাইতে পারবে। এটা হচ্ছে লিভেন্ট কোম্পানির সাইকেল। লিভেন্ট সাইকেলটা দেখেন অনেক সুন্দর একটা সাইকেল, সম্পূর্ণ স্ক্যান পিনের সাইকেল।
হ্যাঁ, কালার গ্রাফিক্সটাও সুন্দর।
হ্যাঁ, এবং যে আপনার গিয়ার, তারপরে ব্রেক, যে তারগুলো থাকে তারগুলো আপনার বডির ভিতর দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, এবং আপনার এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, এগারো গিয়ারের সাইকেল। আর গিয়ারগুলো ইউজ করা হয়েছে আপনার শিমানো ব্র্যান্ডের। দেখেন শিফটার দুইটাই শিমানো, দুইটা শিফটারই শিমানো। এবং আপনার পিছনে যে চেঞ্জারটা ব্যবহার করা হয়েছে চেঞ্জারটা আপনার শিমানো ট্রনি, আপনার সামনের শিম শিফটারটা চেঞ্জারটাও আপনার শিমানো, অনেক ভালো মানের একটা সাইকেল।
আচ্ছা,
এবং যে সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে, সাসপেনশনটা দেখেন একদম ইজি সাসপেনশন, এবং লক আনলক করতে পারবেন সাসপেনশনটা। টায়ারটাও দেখেন অনেক মোটা মানের একটা টায়ার, হ্যাঁ অনেক মোটা একটা টায়ার।
রাইট।
প্রত্যেকটি পার্টস একদম অরিজিনাল পার্টস, প্রত্যেকটি জায়গায় আপনি লিভেন লেখা থাকবে। যেমন বডিতে আপনি লিভেন লেখা পাবেন, সিটে লেখা পাবেন, আপনার সাইকেলের ফরকে লিভেন লেখা পাবেন, এবং গিয়ারগুলো হবে অরিজিনাল শিমানো ব্র্যান্ডের।
এটার মধ্যে কি কালার পাওয়া যায়?
হ্যাঁ, এটার মধ্যে আপনার চারটা কালার হবে।
চারটা কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যেহেতু ভিডিও লেন্দি হয়ে যায় আমরা কালারগুলো দেখাতে পারছি না, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, যদি পছন্দ হয় বিস্তারিত দেখে নিতে পারবেন। আচ্ছা, এটার বডি গ্যারান্টি?
এটার বডি গ্যারান্টি পাবেন আপনার লিখিত গ্যারান্টি কার্ড পাবেন পাঁচ বছর বডির, পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, আর আপনার সার্ভিস ফ্রি পাবেন এক বছর।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে গিফট করে দিচ্ছেন,
এটার সঙ্গে গিফট পাচ্ছেন আপনার পাঁচটা গিফট পাচ্ছেন, পাঁচটা গিফট।
পাঁচটা গিফট দেওয়া হচ্ছে।
আপনি মাঠগার্ড পাবেন, বেল পাবেন, মাম স্ট্যান্ড পাবেন, গিয়ার গার্ড প্রোটেক্টর পাবেন, সাসপেনশন কাভার পাবেন, পাঁচটা গিফট। একটা সাইকেলে যা কিছু লাগে সব কিছুই পাবেন এই সাইকেলটাতে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা, এখানে আমরা ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন একটা সুন্দর সাইকেল দেখতেছি, ম্যারিনের ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যারিন সাইকেল ভাইয়া, এই যে এখানে লেখা থাকবে ম্যারিন, এটা হচ্ছে ম্যারিনের সাইকেল।
আচ্ছা,
এটার টায়ারগুলোও দেখেন অনেক মোটা টায়ার, অন্যান্য সাইকেলের তুলনায় এই সাইকেলের টায়ারটা অনেক মোটা টায়ার এবং রিংটাও আপনি অনেক মোটা রিং।
রাইট,
এবং সাসপেনশন হবে একশো বিশ, সাসপেনশনটা পাবেন একশো বিশ।
আচ্ছা
দেখেন একদম ইজি সাসপেনশন, একদম ইজি। এবং গিয়ারও পাবেন আপনার এগারো গিয়ার, এবং প্রত্যেকটি পার্সের পর আপনার ম্যারিন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন গিয়ারের পরেও ম্যারিন লেখা আছে, গিয়ারের পরও আপনার ম্যারিন লেখা আছে।
রাইট,
আর পিছনের যে চেঞ্জারটা, চেঞ্জারটা পাবেন আপনার শিমানো ব্র্যান্ডের, এই যে শিমানো খোদাই করে লেখা থাকবে, এখানেও আপনার শিমানো লেখা থাকবে।
শিমানো
এবং এটারও আপনার ব্রেকের তার, গিয়ারের তার আপনার বডির ভিতর দিয়ে।
ভিতর দিয়ে গেছে।
হ্যাঁ, এবং সিটটা আপনি নিজেই ছোট বড় করতে পারবেন। একবারে আপনার আট বছরের বাচ্চার থেকে আপনার একদম বড় পর্যন্ত সবাই চালাইতে পারবে, যতটুকু যার প্রয়োজন সিটটা নিজে নিজেই অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা, এটার মধ্যেও কালার পাওয়া যায়?
হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে, এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যারিন এই সাইকেলটার ভিতরেও আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এছাড়াও গ্যারান্টি তো থাকছেই, গিফটও থাকবে এর সাথে। আচ্ছা, এটার
হ্যাঁ, এটার সঙ্গে থাকবে আপনার পাঁচটা গিফট, পাঁচটা গিফট এবং বডি গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচটা গিফট সহ এটার প্রাইস পড়বে আপনার অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, আজকে মূলত আমরা বারো থেকে তেরোর ভিতরেই আমরা সাইকেলগুলো দেখাচ্ছি। যাদের বাজেট মোটামুটি রেঞ্জের মধ্যে রয়েছে, ভালো মানের সাইকেল খুঁজতেছেন, তারা কিন্তু সাইকেলগুলো দেখতে পারেন। এই এই শোরুমে আসলে কিন্তু আপনারা প্রচুর সাইকেল পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে আনুল ভাই, আমরা
হ্যাঁ, এটা হচ্ছে phoniex ব্র্যান্ডের সাইকেল। এই দেখেন এখানে লেখা আছে phoniex। এটা সম্পূর্ণ আপনার স্ক্যান পিন, কোনো স্টিকার হবে না, সম্পূর্ণ স্ক্যান পিনের সাইকেল, কোনো আপনার স্টিকার হবে না কোনো জায়গায়, সম্পূর্ণ স্ক্যান পিনের।
আচ্ছা
phoniex আপনি পুরানা ব্র্যান্ডের একটা সাইকেল, অনেক পুরাতন আমলের একটা ব্র্যান্ড phoniex। ফনিক্সের আপনার চব্বিশ ইঞ্চি, এটাও আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, এগারো গিয়ার।
আচ্ছা
এটাও আপনার টায়ারটা দেখেন অনেক সুন্দর একটা বিটের টায়ার। অনেকে এই টায়ার খোঁজে, কিন্তু অনেক সময় এই টায়ার পাওয়া যায় না, কিন্তু এই চব্বিশ phoniex সাইকেলে আপনার এই টায়ারটা পাবেন।
আচ্ছা
এবং রিংগুলোও অনেক উন্নত মানের রিং, এবং সামনেও হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক, এবং গিয়ারগুলোও আপনার অরিজিনাল phoniex ব্র্যান্ডের গিয়ার। এগুলাও আপনার পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা
পাঁচ বছরের মধ্যে বডি কোথাও ভেঙে যাক, ফেটে যাক, লিখিত গ্যারান্টি কার্ড পাবেন, চেঞ্জ, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং সাথে পাচ্ছেন আপনার পাঁচটা গিফট।
আচ্ছা, phoniex. আচ্ছা, এই সাইকেলের মধ্যে কি কালার পাওয়া যায়?
না, এই সাইকেলটার মধ্যে ভাই একটাই কালার।
আচ্ছা, এই কালারটা অ্যাভেলেবেল আছে।
কালারটা আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই সাইকেলটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যে সাইকেলটা পছন্দ হয় নিয়ে যেতে পারবেন। এটার দাম কত?
এটার দাম পড়বে ভাইয়া এগারো হাজার আটশো টাকা।
তো বন্ধুরা সাইক্লোন কিন্তু শুরু হয়ে গেছে ভাই, আমাদের সামনে একটা সাইক্লোন সাইকেল রয়েছে এখন।
হ্যাঁ, এটা হচ্ছে সাইক্লোন ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা
দেখেন একদম ডাট বডির সাইকেল। অনেকে আপনি ডাট বডি চাই স্ট্যান্ড করার জন্য, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট।
রাইট,
দেখেন একদম বডিটা একদম নিচু, একদম সাত আট বছরের বাচ্চাও এটা চালাইতে পারবে।
আচ্ছা
যার বয়স সাত আট বছর সেও চালাইতে পারবে, ছিটটা আপনার ছোট করে।
রাইট,
অনেক ভালো মানের একটা সাইকেল। এবং টায়ারটাও দেখেন অনেক উন্নত মানের এক্সেল বিটের টায়ার। টায়ারের টায়ারের বিটটা দেখেন একদম এক্সেল বিট। আর একটা এই যে সাইকেলের আর একটা জিনিস সুবিধা আছে, আপনার দামি সাইকেলের মতো আপনার যেগুলো আপনার অনেক দামি দামি সাইকেল হয়, সেই সাইকেলের মতো আপনার চাবি সিস্টেম, চাকাটা আপনি নিজে নিজেই খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অনেক বাচ্চারা স্ট্যান্ড করার জন্য চাবি চাকা নিজেই খোলে, এটা আপনার নিজে নিজেই চাকাগুলো খুলতে পারবেন, সামনের চাকা।
রাইট,
এটাও আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
মানে আট পিছনে আট
হ্যাঁ, পিছনে আট, সামনে হচ্ছে তিন, এগারো গিয়ার, টোয়েন্টি ফোর স্পিড। এটার গিয়ারগুলো আপনার আপনি দেখেন অরিজিনাল শিমানো গিয়ার, শিমানো।
শিমানো ইউজ করা।
এবং সামনের যে গিয়ারটা আছে অরিজিনাল সাইক্লোন, বডিতে যে লেখাটা থাকবে আপনি গিয়ারেও সেই লেখাটাই পাবেন, সাইক্লোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং শিফটারগুলো আপনি দেখেন original Shimano shifter, original Shimano shifter ব্যবহার করা হয়েছে। অনেক উন্নত মানের একটা সাইকেল, চব্বিশ ইঞ্চের মধ্যে।
কেজিএফ সাইকেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাইক্লোন কেজিএফ, এখানে লেখা থাকবে সাইক্লোন কেজিএফ।
সাইক্লোন কেজিএফ। ওকে, এটার কালারটাও
এবং সম্পূর্ণ স্ক্যান পিন। আপনার যে সাইকেলে অনেক সময় সাইকেলের স্টিকার হয়, এটা আপনার কোনো স্টিকার না, আপনার আপনি পানি দিয়ে ওয়াশ করলেও এটা কখনো উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটার কালারটাও মোটামুটি সুন্দর আছে। এছাড়াও কি আর কোনো কালার আছে?
না, এটার মধ্যে ভাইয়া একটা কালারই।
আচ্ছা, ব্লুর ভিতর রেডের কম্বিনেশন রয়েছে।
হ্যাঁ
সাইকেলটা একটু ডার্ক ফ্রেমের ভিতরে স্ট্যান্ড করার জন্য নিতে পারবেন। আচ্ছা, এটার পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এছাড়াও পাঁচটা গিফট সাথে থাকতে।
হ্যাঁ, সাথে পাঁচটা গিফট পাবেন।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা।